যেই তারেক রহমান সাহেবকে খুনি হাসিনা 1.5 বছর আগেও বলেছিল, বেটা পারলে দেশে আয়। এখন এই জুলাইয়ের কারণে তারেক রহমান সাহেবের অবস্থা হয়েছে, তিনি দেশে এসে বলবেন, হাসিনা আমি দেশে আইছি, পারলে তুই দেশে আয়।
যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে।
পথে পথে প্রিয় নেতার জন্য কর্মী সমর্থকদের হৃদয় নিংড়ানো ভালোবাসা।
আজকের এই দিনটার অপেক্ষায় আমরা গত 17 বছর অপেক্ষায় ছিলাম।
নেতা কর্মীদের মাঝে যে একটা আনন্দ, এটা আজ ঈদের চেয়ে বেশি খুশি হওয়া।
আমরা তাকে কাছে পাচ্ছি, আমরা বিএনপি সবাই উজ্জীবিত।
স্বতঃস্ফূর্ত জবাব দিলেন জনতার অভিবাদনের। হাসপাতালে মাকে দেখে গেলেন গুলশানের বাসভবনে। গণতন্ত্রের নিয়ামক হবে তারেক রহমানের ফেরা, গতি।